গাইবান্ধা সাঘাটায় ও ফুলছড়ি উপজেলা নির্বাচনে প্রতীক বরাদ্দ সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে নির্বাচনকে সামনে রেখে গাইবান্ধার সাঘাটা ও ফুলছড়ি উপজেলার নির্বাচনের প্রতীক বরাদ্দ সম্পূর্ণ হয়। 23 এপ্রিল মঙ্গলবার গাইবান্ধা জেলা নির্বাচন অফিস কার্যালয়ের হলরুমে সাঘাটা ও ফুলছড়ি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান সহ মোট 24 প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। সাঘাটা উপজেলার চেয়ারম্যান পদে দুজন প্রার্থী প্রত্যাহার করায় চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সভাপতি SM Shamshil Arifin Titu বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সাঘাটা উপজেলার ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট 11 জন প্রার্থী প্রতীক বরাদ্দ পান। আর ফুলছড়ি উপজেলার চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সভাপতি GM Selim Parvez ঘোড়ামার্কা ও সাবেক উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা আবু সাইদ মোটরসাইকেল প্রতীকসহ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বমোট 13টি প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। জেলা নির্বাহী কর্মকর্তা ও রিটার্নিং অফিসার আব্দুল মুতালিব জানান, আগামী 8 মে এই দুই উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। 23 এপ্রিল থেকে প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণায় নামতে পারবেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।